গতকালকে কালবেলার একটি নিউজ দেখলাম। নিউজটা দেখে খুব খারাপ লাগলো। আমরা কি দিন যাচ্ছে, আমরা কি অমানুষ হয়ে যাচ্ছি? মানবতা বোধ কি আমাদের সবই শেষ হয়ে যাচ্ছে? গতকালকে মানিকগঞ্জের একটি ঘটনা, মুন্নু হাসপাতালে একটি শিশু যায়। শিশুটার সমস্যা ছিল তার শ্বাসজনিত সমস্যা। তো ওইখানে প্রাথমিক চিকিৎসা তারা দেয়, দেওয়ার পর অবস্থা সংকটাপন্ন দেখে তারা ডাক্তার শিশু হাসপাতালে রেফার করে, তাকে নিতে বলে। তো ইতিমধ্যেই সেই হাসপাতালে দুই হাজার টাকা বিল হয়ে যায়। তো বিল হওয়ার পরে আসলে ওইখানে পুরুষ কোনো সদস্য ছিল না পরিবারের, শুধু মহিলা সদস্য ছিল। তাদের কাছে বিলটা পরিশোধ করার মতো কোনো টাকা ছিল না। তো তারা রিকোয়েস্ট করে যে আমরা এই দুই হাজার টাকা আমরা পরিশোধ করে দিব, আমরা বাচ্চাটাকে নিয়ে আমরা শিশু হাসপাতালে যাই। তো হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কথা বিশ্বাস করে না, তাদেরকে হাসপাতাল থেকে ছাড়ে না। তো একটা পর্যায়ে অবস্থা আর আরও খারাপের দিকে যায়। তো তারা আটকিয়ে রাখে টাকার জন্য। একটা সময় বাচ্চাটি মৃত্যুবরণ করে। তো বিষয়টা হচ্ছে, আমি যে কথা মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আসলে কি আমাদের মানে মানুষের প্রতি যে ভালোবাসা, যে দরদ, যে সম্প্রীতি সবই কি শেষ হয়ে গেল? আমরা তো এরকম ছিলাম না। দুইটা হাজার টাকার জন্য হয়তোবা বাচ্চাটাকে যদি শিশু হাসপাতালে নিত সে বেঁচেও যেতে পারতো, আল্লাহ পাক ভালো জানে। কিন্তু দুই হাজার টাকার জন্য বাচ্চাটা যে যে মৃত্যুবরণ করলো, আচ্ছা এর দায়ভার কি ওই হাসপাতাল নিবে? একটা বাচ্চা বাবা মায়ের কাছে কত বড় সম্পদ, ওই বাবা মাই এখন বুঝতেছে যে আমার সন্তান হারাইলে কেমন লাগে। তো সবচেয়ে বড় কথা হলো যে আমরা মানুষ, মানুষ হিসেবে মানুষ হিসেবে আমাদের কিছু করণীয় আছে, মানুষের জন্য কিছু করণীয় আছে। আজকে দুইটা হাজার টাকা হাতের ময়লা সবার কাছে, সবার কাছে হাতের ময়লা। একজন রিক্সা চালক, সে যে সারাদিন রিক্সা চালায়, তারও এক হাজার টাকা ইনকাম আছে। তো মুন্নু হাসপাতাল একটা নাম করা হাসপাতাল, তারা তাদের মধ্যে কি এমন কোনো কর্তৃপক্ষ ছিল না যে দুইটা হাজার টাকা রিস্ক নিয়ে সে নিজ দায়িত্বে বাচ্চাটাকে ছেড়ে দেওয়ার? তারা যখন দেখলো যে বাচ্চাটার অবস্থা খুব খারাপ, তাহলে কি তাদের উচিত ছিল না বাচ্চাটাকে ছেড়ে দেওয়ার? তো এইভাবে এই যে একটা বাবা মায়ের কুল খালি হয়ে যাওয়া, আল্লাহ ভালো জানে তাদের আজকে কি অবস্থা। তো খুবই একটা খারাপ একটা সংবাদ, খারাপ লাগলো, খুবই কষ্ট লাগলো, এর জন্য ভিডিওটা তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন। আর যে যার জায়গা থেকে, যে যার অবস্থান থেকে দেশের জন্য, মানুষের জন্য কিছু করার চেষ্টা করেন। আপনার পাশে যারা আছে, যারা কষ্টে আছে, যারা অভাবে আছে, কিছু হলেও আপনি তাদের পাশে, কিছু দিয়ে হলেও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।